আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি recipe. আজকে আমি আপনাদেরকে করে দেখাবো বাদামের সিড। এটা কিভাবে আপনার ঘরে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এটা খেতে খুবই মজার। মাত্র দুইটি উপকরণ দিয়ে আপনি এটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। তো আমি এখানে দুই কাপ পরিমাণ চিনি নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পানি। পানি দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে দিব আর এটাকে আমি ক্যারামেল হওয়ার জন্য ওয়েট করব। আর একটু পরপর একটু নেড়ে ছেড়ে দিব, চিনিটা যেন পুরাপুরি গলে যায়, তাহলে আমার সিডটা ভালো হবে, খেতে ভীষণ মজা লাগবে। দেখতে পাচ্ছেন আমার ক্যারামেলটা হয়ে গিয়েছে, চিনিটা গলে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। এখানে একটা ট্রে নিয়েছি, ট্রের মধ্যে আমি এখানে একটা ট্রে নিয়েছি, ট্রের মধ্যে আমি একটু ঘি স্প্রেড করে নিয়েছি। আর এখন এর মাঝে দিয়ে ক্যারামেল ঢেলে দিচ্ছি। সবগুলো ক্যারামেল আমি এখন ঢেলে দিলাম। এখন এই বাদামগুলো এভাবে ছিটে ছিটে দিচ্ছি। আপনারা এরকম করে বাদামগুলোকে ছিটে ছিটে দিবেন। তো এখন আমি সবগুলো বাদাম এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিব। আপনারা এরকম ছিটিয়ে ছিটিয়ে দিবেন। এটা বসার আগে আগ মুহূর্তে সবগুলোকে এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিবেন, তাহলে খেতে ভীষণ মজা লাগে। দেখতে পাচ্ছেন সবগুলো বাদাম দিয়ে আমি এখন দিয়ে রাখছি। এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে কেটে নিব।